বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার পাশে তোমরা আছো বলে আমিও খুব ভালো আছি। যাই হোক, সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করছি। আর দেখো, আজকে আমি মানে আমার গাছের সবজি চেষ্টা করবো আর কি, যতটা পারবো ওটাই আমি আজকে ভেবে রেখেছি যে সোনামার বাবার লাগানো গাছের, মানে আজকে গাছের সবজি শুধুমাত্র থাকবে, গাছের সবজি মানে কেনা নয়, যতটা পারবো চেষ্টা করবো সেই গাছের সবজি দিয়ে রান্না করা। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী সবজি তুলছি, কী রান্না করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ঠান্ডাটা একটু কম কম রয়েছে, অত ঠান্ডাটাও নেই। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি দেখো। আর সোনামাকে কালকে শ্যাম্পু করিয়েছি, আর আজকে চান করাবো সোনামাকে। আর আমার বাবা কালকে দিদির বাড়ি থেকে এসছে, এক মাস দিদির বাড়িতে ছিল, তো এক মাস পর এসছে। তো বাবা চান করলো, বাবাও পুজো করবে, তারপর সোনামাকে খাওয়ানো আছে আর আছে। চলো তোমাদের সাথে যতটা পারবো সবটাই শেয়ার করার চেষ্টা করবো। আর এদিকে সোনামা কি করছে দেখবে, দেখো কি করছো বেটা, ও বেটা কি করছো, তাকাও এদিকে, কই তাকাও এদিকে তাকাও, হাই করে দাও সবাইকে। সুধাও কেমন আছো? ওইভাবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ওর জন্য ভাত বসিয়েছি, সোনামা 10টার সময় দুধ মানে ঘি আলু সেদ্ধ ভাত খাবে বলে। আর এদিকে দুধটা গরম হচ্ছে, দুধটা দিয়ে গেল সোনামাকে। তো আর তারপরে আমি চলো ফ্রিজে বাস্কেটটা বার করি দেখি এখান থেকে। টমেটো তো গাছে নেই, তো চেষ্টা করবো যতটা নেওয়ার, তো তোমাদের সাথেও সবটা শেয়ার করবো।
বলো তো এই কদিন ওয়েদারটা এমন কিছু ভালো নেই, দেখো খুব একটা রোদও করছে না, আবার মেঘ মেঘ, মানে কি বলবো, মানে জামা কাপড় মোটা মোটাগুলো ভালো করে শোকাচ্ছেই না, এমন অবস্থা। কিন্তু তাও তো প্রতিদিন কাচার থাকে, সোনামার থাকে, আমার থাকে, তো সেই জন্য সেগুলো একটু ছাদে নিয়ে এলাম মেলার জন্য। নিচে মিললে তো একটু শোকাবেও না, আর খুব হাওয়া, ক্লিপ না আটলে আর কি হবেই না, এরকম ব্যাপার। তো চলো আমি আগে মিলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর দেখো আমাদের মাঝখানটা বাড়ি আর গোটা আমাদের চারপাশটা জমি, মানে সবুজে ভর্তি আর কি।
চলে এলাম, এরপর আমি রান্নাতে লাগবো। যেতে না যেতে ভাতের ফ্যানটাও আর কি পড়ছে। চলো হাঁপিয়ে গেলাম যেতে আসতে আর করতে।
কি বলতো, বৌদি বাসনগুলো রেখে দিয়ে যায় তো এখানে, তো আমার যেগুলো লাগে নিয়ে নিই, আর যেগুলো না লাগে না আমি আবার ভালো করে মানে দিয়ে দিই, যাতে রোদে শুকিয়ে যায়, জল না থাকে।
ঝুড়ি দাও, ঝুড়ি নিয়ে এসো। আলুটা তো কাছে হয়নি, তো আলুটা কাটতেই হবে, না রান্না করলে আলু ছাড়া রান্না হবে না, তো সেই জন্য আলুটা লাগছে না কেনা। আনছো বেটা আলু এনেছো? দিয়ে দাও।
দেখো গাছের বেগুন, কাঁটা দেওয়া গাছের বেগুন, আর এই গাছের পালং শাকটাও গাছের কচি একদম। দেখো একবারে কচি পালং শাক। তো পালং শাকটা করবো বেগুন দিয়ে, আর এই গাজর, গাছের পেঁপে, আলু, মাছ সব দিয়ে একটা ঝোল করবো। আর একটু চচ্চড়ি টাইপের করবো আর কি, মাছের মাথা দিয়ে পালং শাকটা। চলো, না ওখানে ঢালবে না, এখানে নিয়ে এসো বেটা। কি করছো তুমি ওখানে? ওখানে নষ্ট করো না ওগুলো বেটা। দেখো মধ্যে কি করছে, ধনে পাতাগুলো গাছের নষ্ট করছিস, ধনে পাতাগুলো তো করছিস তো নষ্ট। ওগুলো নিয়ে কি করবি তুই? নষ্ট করবি না? ওগুলো ভরে দাও, ওগুলো পলিথিনে ভরে দাও, ভরে দাও। তুমি খাবে? ওগুলো কি বলো তো? কি ওগুলো? ধনে পাতা বলো, ধনে পাতা। হ্যাঁ, একটা নেবে, তার বেশি নেবে না তো? বেছে নিচ্ছ? তুমি বাঁচতে পারো? ও মা গো, তোমার মাটা শাক বাছছে গো। বটি? না না, বটি নেই, বটি একদম নয়। কি করতে গেলি তুই ওখানে? কি বাটি আনতে যাচ্ছিস? পাক্কা গিন্নি হয়ে গেছে রাঁধুনি, পাক্কা রাঁধুনি। এবার রান্নাটা করবে নাকি তুমি? শাকটা বেছে বাটিতে রাখছো? তুমি কি রান্না করবে আজকে? কি রান্না করবে? কি বুঝতে পারছি না। এটা ওরকম করে নষ্ট করে না, শোন, আমি তো রেগে যাচ্ছি বলে দিলাম।
ঝুড়ি নিয়ে চলে ঢুকছি আর কি বাগানের ভেতরে। এখানে পেঁপে পারবো, বাবাকে বলছি বাবা একটা পেঁপে পেড়ে দাও। তো বাবা ওই জন্য একটা পেঁপে পেড়ে দিল আর কি। এটা পাকা ছিল, এটা বেশ খাওয়া যাবে, নাহলে কি বলো। আর এখানে বাবা মূলো তুলছে, শাক আছে এখানে, লঙ্কা আছে, সব কিছুই মোটামুটি তুলে নিই। আর কি বলতো, পেঁপেগুলো না খেলে পাখিতে খেয়ে নিয়ে ঠুকে দিয়ে চলে যাচ্ছে। আর এখান থেকে বাবাকে বললাম একটা কাঁচা পেঁপে পেড়ে দাও, ঝোল করবো বলে, মাছের ঝোলে দেবো আর কি। আর এদিকে মুড়ি খাওয়ার কড়াই সেদ্ধ করেছিলাম।
কি বলো? মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মুড়ি খাওয়া বাসনগুলো আছে, মেজে নেবো। আর এদিকে বললাম গাছের সবজি দিয়ে যতটা পারবো রান্না করার চেষ্টা করছি। তো এখানে গাছের পেঁপে পেরেছি, পেঁপে মাছ আলু ঝোল হবে, গাজর বিনস সঙ্গে। আর এদিকে পালং শাক, গাছের বেগুন, গাছের মূলো, শাকটাও গাছের। তো মাছের মাথা দিয়ে করবো মাছের। আর দেখি একটু চচ্চড়ি টাইপের করবো, একটু লাউ শাক দিয়ে গেছে। আর টমেটো কুলের চাটনি করবো আজকে। আর বাবা এলে সোনামা ছাড়ে না বাবাকে, সব সময় একবার চিপকে লেগে থাকে। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর আমি একে একে মানে সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এই প্রেশারে আমি আলু, ফুলকপি, হ্যাঁ আলু, পেঁপে, বিনস, গাজর এগুলো সিটি মেরে আর কি করবো সেদ্ধ করে। সেই জন্য আমি ভালো করে এটা শাকগুলো সব ধুয়ে নিচ্ছি। শাকটা সিটি মারবো না, শাকটা কড়াই করবো, কিন্তু এগুলো সব ভালো করে না ধুয়ে নিলে হবে না। আর সোনামা ওইদিকে খুব বদমাইশি করছিলো, সেটাই মানে উঁকি মেরে মেরে দেখছিলাম আমি। যাই হোক চলো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
মাছের মাথা দিয়ে হবে পালং শাক, সেই জন্য মাছের মাথাগুলো আমি একটু ভেজে নিচ্ছি, কারণ না ভাজলে তো শাকে দেওয়া যাবে না, আগে ভেজে নিয়ে তারপরে শাকে দিতে হবে।
বলো।
আর ততক্ষণ মাছটা ভাজা হোক।
এই বাবা,
আমার চাটনিটাও হয়ে গেছে, টমেটো কুল দিয়ে চাটনি করে। দাদা নিলে সোনামার মাটিতে পা পড়ে না, দেখো কেমন করে হাঁটছে, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। বাবা, আজ আবার কি মটরশুঁটি খাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা এনার্জি ট্যাবলেট।
বিশাল ব্যাপার তো, এনার্জি
হ্যাঁ, এনার্জি ট্যাবলেট, ওইটা খেয়ে এনার্জি হয়ে যাচ্ছে, আর গরমে পা পড়ছে না, মরে যায় মরে যায়।
বিশাল ব্যাপার। করে কি ও বাবা।
আর কি দেখি কলিকালে।
Hello guys, 11 দুগুণে 22, লাইক ফলো বলো বলো।
Hello hello, লাইক ফলো.
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি মাছগুলো মানে মোটামুটি ভেজে নিয়েছি, মাথাগুলো একটু খড়া খড়া না ভাজলে হবে না, কারণ গুঁড়িয়ে দিতে হবে তো। তারপর আমি একে একে অন্য মাছগুলোও ভেজে নিচ্ছি, যেটা ঝোলে দেবো। একসাথেই যখন করেছি ওই জন্য একসাথেই সব ভেজে নিচ্ছি। তারপর আমি মানে মাছগুলো ভেজে নিই, দিয়ে তারপর আবার ঝোলটা চাপাবো, শাকটা করব। মানে আমার সারাদিন রান্নাঘরেই কেটে যায় রান্না করতে করতে, এমন অবস্থা, কিন্তু কী করব। আর সোনামার বাবা যেদিন সকালে খেয়ে ডিউটি যায় সেদিন সকাল সকাল হয়ে যায়, বেশ ভালো হয়, সারাদিনের আর কিছু কাজটা অতটা চাপটা থাকে না। আর যেদিন খেয়ে না যায় সেদিনই আমার বেশি ঝামেলা লেগে যায় সোনামাকে নিয়ে আনে। তাও বাবা এসছে বলে আমার অতটা কিছু নয়, নিশ্চিন্তি পাই একটু যে সোনামাকে দেখে বলে। শাকটা চাপিয়ে দিয়েছি, এরপর তো শাকটা হয়ে যাক, আমি সিটিতে করবো না, উলিয়েই চাপাচ্ছি আর কি। তো শাকটা হয়ে যাক, তারপর আমি আবার ঝোলটা চাপিয়ে দিয়েছি, কারণ সোনামা খাবে, তাড়াতাড়ি না করলে হবে না। 12:30টার মধ্যেও ভাত খেয়ে নেয়, 12:30 থেকে 1টার মধ্যে। তো সেই জন্য আমি তরকারিটাও চাপিয়ে দিয়েছি, মোটামুটি আমার হয়ে গেল তরকারিটা। দেখো গাজর, বিনস, পেঁপে, সোনামা আমার সব খায়, শুধুমাত্র উচ্ছেটা তেতোটা খেতে চায় না। তাছাড়া ও শাক মানে সমস্ত কিছু ও খেতে চায়, ঝালটা দিই না বলে ওর সঙ্গে আমাদেরও হয়ে যায়। তো সবই খায় মোটামুটি, আমার সোনামা লক্ষ্মী।
এরপর সোনামাকে চান করাবো, ভাত খাওয়াবো, তারপর দুপুরের ঘুম। চলো তোমরা দেখতে থাকো। আমার বাবা খেতে বসেছে। সোনামা ভাত খাচ্ছ? কেক বলো কে দিল? দাদা। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে ছাদে এলাম। আমরা বলতে আমি একাই এসেছি, আর সোনামার বাবা নিচে ঘুমাচ্ছে। আর যেহেতু ছাদে জামা কাপড়গুলো মেলা ছিল সেই জন্য জামা কাপড়গুলো তুলতে নিয়ে এলাম। আর মানে সকালে রোদটা দেয়নি, এখন আবার রোদটা করে গেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। এরপর একটু দুপুরবেলায় রেস্ট নেবো আর কি। আর চুলটা সকাল থেকে আঁচড়ানোই হয়নি, এত মানে একটু বসার সময় নেই এমন অবস্থা আর কি। যাই হোক চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, টাটা।